ইস বাবা গো বাবা, কি গরম! কাঠফাটা রোদও পড়েছে খুব। এ কি, লোকটি এখনো ঘুমিয়ে আছে, ওঠেনি নাকি? দাঁড়া, আজ দেখাচ্ছি মজা। কমলা বালতি থেকে এক পাতিল পানি নিয়ে ঘরে গিয়ে দেখে কমল নাক ডেকে ঘুমোচ্ছে। এত বেলা হয়ে গেল, এখনো নাক ডেকে ডেকে পড়ে পড়ে ঘুমোনো হচ্ছে।
এই কে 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 কে? ও বউ তুমি এই সাত সকালে গায়ের উপর জল কেন ঢাললে?
তা ঢালবো না? বলি এখন কটা বাজে শুনি? এখন কি তোমার সকাল মনে হচ্ছে?
তা এখন সকাল নয় তো কি?
ওই ঘড়ির দিকে তাকালেই বুঝতে পারবে এখন সকাল না দুপুর।
ওরে বাপ রে বাপ, বেলা নয়টা বেজে গেছে।
সেই সকালে জঙ্গলে জ্বালানি আনতে গেছি, গরুটাও গোয়াল ঘরে না খেয়ে ঠায় দাঁড়িয়ে আছে, হাঁস মুরগিগুলোর ডাকে মাথা ধরে যাচ্ছে, আর বুড়ো মিনসে নাক ডেকে আরামে ঘুমুচ্ছে। বলি নদীতে মাছ ধরতে যাবেটা কখন? হ্যাঁ,
ইয়ে মানে এক্ষুনি যাব। না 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 এক্ষুনি যাচ্ছি, কিন্তু গিয়েই বা কি করব? ঘন্টার পর ঘন্টা বসে থেকেও দু একটা মাছ বাঁধে না।
একটা বাধুক আর দুটো বাধুক, গিয়ে দেখবে তো নাকি? নদীতে যারা যায় সবার জালে কত মাছ বাঁধে, আর তোমার জালেই শুধু মাছ আটকায় না। ধুর। কমলা ঘর থেকে বেরিয়ে গোয়াল ঘরে গিয়ে গরুকে খেতে দেয়, আর কমল ঘর থেকে জালটা নিয়ে বের হয়ে যায়। এত বেলা হলো, এখনো পেটে কোনো দানা পানি কিচ্ছুটি গেল না। এইদিকে আবার খুঁটে দিতে হবে, খিদে আমার পেটে ইঁদুর দৌড়ানোর মতো অবস্থা।
বউ, আমি গেলাম গো।
রান্নাঘরে চৌকির ওপর ভাত বাড়া আছে, চারটে গিলে আমায় উদ্ধার করে যাও।
না না না, এখন আর গিলবো না। এমন ঝগড়ুটে বউ সৃষ্টিকর্তা আমার কপালে দিল গো, একদিন একটু জিরিয়েও শান্তি নেই, কি ঝগড়াটে।
কমল নদীর উদ্দেশ্যে বের হয়ে গেল। কমলা গোয়াল ঘর থেকে গোবর বের করে সেগুলো চটকাতে চটকাতে বলে, চটকাও চটকাও গোবর চটকাও, যতদিন বেঁচে আছি মনে হয় এই গোবর চটকিয়ে জীবনটা চলে যাবে। বাবা মা কি দেখেছে এই অকর্মার সাথে বিয়ে দিয়েছিল কে জানে। কতদিন করে বললাম এই গরু দিয়ে কোনো কাজ নেই, এটা বিক্রি করে দাও, না দেয় দুধ না দেয় বাছুর, কে শোনে কার কথা। ওদিকে কমল একটা নৌকা নিয়ে মাঝ নদীর দিকে যায়। কমলকে দেখে শিবু ও দুজন লোক কিছু বলে। তারাও অন্য নৌকায় করে নদীতে জাল ফেলে মাছ ধরে।
<laughs> কি গো কমলদা, আজও মাছ ধরতে এলে বুঝি? মাছ ধরাই যে আমার পেশা গো শিবু। তা মাছ ধরবো না তো কি ধরবো বলো? পেশায় যদি মাছ ধরা হয় তবে মাছ কেন তোমার জালে আটকা পড়ে না? এই যে আমরা একটু আগে এসে এতগুলো মাছ ধরলাম, আর তুমি সারাদিন বসে থেকেও দু চারটে মাছও ধরতে পারো না। সবই কপাল, সবই কপাল গো দাদা, সবই কপাল। চেষ্টা করতে তো সমস্যা নেই, দেখি সৃষ্টিকর্তা কবে আমার ভাগ্যে মাছ জোটায়। <laughs> হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেষ্টা করেই যাও।
তারা নৌকা নিয়ে অন্য জায়গায় চলে যায়। কমল সেখানেই জাল ফেলে।
না, আর বেশি দূরে যাব না, এখানেই জাল ফেলে দেখি।
সে জাল ফেলে আস্তে আস্তে টানে।
না, আর এভাবে জাল ফেলা আমার পক্ষে সম্ভব নয়, হাতটা লেগে আসছে। যাই, বাড়ি ফিরে যাই।
কমল কাঁধে জাল নিয়ে বাড়ির ভেতর ঢুকে। কমলের বউ তখন বারান্দার সিঁড়িতে বসে। এ কি, তুমি আজও খালি হাতে?
সেই সকাল থেকে জাল ফেলেই যাচ্ছি তো ফেলেই যাচ্ছি, একটা মাছও তো বাঁধলো না। কি করব আমি?
তোমাকে দিয়ে আর কিচ্ছু হবে না, যা করার এবার আমিই করব।
তুমি আবার কি করবে?
আমি আমার বাপের বাড়ি চলে যাব, তাও যদি না হয় তবে রাস্তায় থাকবো। তবু তোমার সংসারে থেকে এত কষ্ট আমি সহ্য করতে পারবো না, এই বলে দিলাম।
দেখি কাল সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত জাল ফেলবো, কত সময় মাছ আমার জালে বাঁধবে না কাল থেকেই দেখব। তবুও তুমি মাথা গরম করো না বউ।
কেন, কতদিন করে বললাম এই গরুটাকে বিক্রি করে দাও, বিক্রি করে দাও, শুনলে না তো আমার কথা? এই গরুতে দেয়টা কি? হুম, কি দেয়? গরুটা বিক্রি করে একটা ব্যবসা বাণিজ্য তো করতে পারো নাকি?
গরুটি আমার ঠাম্মা আমাকে মরার সময় দিয়ে গেছে। মরার আগে বলেছিল গরুটি যতদিন থাকে আমি যেন যত্ন করে রেখে দেই, নষ্ট না করি। কিভাবে একে বিক্রি করি বলো তো বউ?
সত্য সব আদিক্ষেতা। সরো তো, সরো আমার সামনে থেকে। যাও, ঘরে খাবার রাখা আছে, খেয়ে আমায় উদ্ধার করো। রাত গড়িয়ে সকাল হলো। কমলা সব কাজ সেরে কমলকে ঘুম থেকে ডাকতে গেল। কি গো, মাছ ধরতে যাবে না? আজও বেলা হয়ে গেল দেখছি। বলি বেশি বেলা হলে তো আর মাছ পাবে না। আই ওঠো না, কি মরার মতো পড়ে ঘুমাচ্ছ?
আহ, আর একটু পরে উঠি বউ, খুব ঘুম পাচ্ছে।
এখনো ঘুমাবে নাকি কালকের মতো গায়ে পানি ঢালা খাবে?
এই না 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 না, উঠছি উঠছি, এই তো উঠে গেছি। কি ভালো একটা স্বপ্ন দেখছিলাম গো বউ। নদী থেকে কত মাছ ধরেছি।
ঘুমিয়ে ঘুমিয়ে মাছ ধরতে হবে তোমার, বাস্তবে আর ধরতে পারবে না।
ধুর, কোনো সময় একটা ভালো কথাও বলা যায় না। কথা বললেই সব সময় খ্যাক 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 করতেই থাকে।
কমল রাগ করে ঘর থেকে বেরিয়ে কাঁধে জাল নিয়ে ঘুঁটের প্যাকেটটা নিয়ে বেরিয়ে পড়ল। আয় করার মুরদ নেই, ঘরে বসে কত ঢং, ওসব রাগ দেখার সময় আমার নেই, এই বলে দিলাম। কমল মাঝ নদীতে পৌঁছে।
যত সময় না মাছ পাবো আজ আর বাড়ি ফিরবো না। দেখি মাছ কত সময় আমার জালে আটকা না পড়ে থাকে।
মাঝ নদীতে গিয়ে সে কয়েকবার জাল ফেলে।
কই, একটাও তো মাছ বাঁধল না। সেই কখন থেকে জাল ফেলেই চলছি, দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেল। ধুর, আর ভালো লাগে না।
কমল রাগ করে হাতের কাছে প্যাকেটটা ছুঁড়ে নৌকার ভেতরে একটু দূরে ফেলে দেয়।
প্যাকেটের ভেতরে আবার কি? এ তো ঘুঁটে। রাগ করে বাড়ি থেকে বের হবার সময় ঘুঁটের প্যাকেট নিয়ে এসেছি। কপাল আমার, কপাল।
সে ঘুঁটেগুলো নদীর জলে ফেলে দেয়। কিছু সময় পর সেখানে অনেক মাছ এসে ঠোকর দেয়।
মাছ? এখানে ঘুঁটে ফেলার সাথে সাথে এত মাছ এসেছে। জালটা এবার ফেলি তবে।
সে নদীর জলে জাল ফেলে টানার সাথে সাথেই জালে এক জাল ভর্তি মাছ উঠে এলো।
এত মাছ! আরে আরে, আমার জীবনে এত মাছ একসাথে জালে উঠালাম! আহ, এ তো ঘুঁটের কামাল। আজ আর না, এগুলো নিয়েই বাড়ি যাই। বউ দেখলে আজ খুব খুশি হবে।
সে মাছ ও জাল নিয়ে বাড়ি ফিরে আসে। কমলা তখন উঠানে মুরগিকে খাবার দিচ্ছিল। কমলকে খুশি মনে বাড়ি ফিরতে দেখে, কি গো, তোমাকে আজ এত খুশি লাগছে, এর কারণ কি? আজ দুটো মাছ পেয়েছো নাকি?
শুধু দুটো পাইনি গো বউ, অনেক মাছ পেয়েছি। তবে সব তোমার ওই ঘুঁটের জন্য।
ঘুঁটের জন্যে মানে? ঘুঁটে দিয়ে আবার মাছ ধরা যায় নাকি?
আমাদের গরুর গোবরে জাদু আছে মনে হয় বউ। ভুল করে বাড়ি থেকে ঘুঁটের প্যাকেট নিয়ে গিয়েছিলাম। রাগ করে সেগুলো জলে ফেলতেই সেখানে অনেক মাছ চলে আসে। তখন জাল ফেলে টানার সাথে সাথেই এই যে এতগুলো মাছ জালে বেঁধেছে।
মা গো মা, এত মাছ! সত্যি কি ঘুঁটের কারণে মাছ উঠেছে? কাল তবে আবারও ঘুঁটে নিয়ে দেখো তো।
আচ্ছা আচ্ছা বেশ, মাছগুলো কিছু রান্না করো আর কিছু জলে ভিজিয়ে রাখো। কাল যে মাছ আনবো সেগুলোর সাথে হাটে নিয়ে যাব বিক্রি করতে।
পরের দিন ভোর হবার সাথেই কমল জাল ও কিছু ঘুঁটে নিয়ে নদীর উদ্দেশ্যে রওনা হলো। সে জলদি পায়ে হেঁটে নদীতে পৌঁছে গেল। নৌকাটি নিয়ে মাঝ নদীতে এসে সেখানে কিছু খুঁটে ফেলল।
এই তো মাছগুলো টোপ গিলেছে। ঘুঁটে, এই ঘুঁটের জন্যই মাছ বেঁধেছে জালে। এই ঘুঁটেগুলোও ফেলি তাহলে।
কমলদা, ও কমলদা, তোমার ভাগ্য তো দেখি একেবারে খুলে গেছে গো। এত মাছ তুমি কিভাবে পেলে আজ? <laughs> সৃষ্টিকর্তা তাকিয়েছে গো আমার দিকে, তাই তো আজ জালে এত মাছ বাঁধলো। যাও যাও, মাছগুলো সব হাটে নিয়ে যাও, বেশি দেরি করো না, না হলে মাছগুলো আবার পচে যাবে। টাটকা মাছের ভালো দাম পাবে কিন্তু, বুঝলে?
কমল মাছগুলো হাটে নিয়ে গেল বিক্রি করতে।
কিরে কমল, আজ এত মাছ পেলি কোথায়? রোজ তো দু একটা মাছ আনিস হাটে। হ্যাঁ দাদা, আজ অনেক মাছ উঠেছে জালে। রোজ তো আলসেমি করে দশটায় নদীতে যেতাম, আজ সকাল সকাল গিয়েছি, তাই এত মাছ পেলাম। হুম, তাহলে এতদিন পরে তোর বুদ্ধি খুলল। দে দেখি, আমাকে পাঁচ কেজি মাছ দে, মেয়ের বাড়ি থেকে অনেক আত্মীয় আসবে। এই নাও তোমার মাছ। মাছগুলো একদম টাটকা দাদা, খেতেও অনেক সুস্বাদু। <laughs> এর জন্যই তো সব জায়গা দেখে তোর কাছে এলাম মাছ কিনতে।
দেখতে দেখতে কমলের সব মাছ বিক্রি হয়ে গেল। সে তার টাকাগুলো গুনতে শুরু করলো।
এত টাকা! কতগুলো টাকার মাছ বিক্রি করলাম। যাই যাই, আজ এক কেজি খাসির মাংস নিয়ে যাই। বউটাকে তো একটু ভালো মন্দ খাওয়াতেও পারি না।
কমল মাংস কিনে বাড়ি ফিরল, আর কমলা তখন বারান্দায় পায়চারি করছিল। তুমি এসেছো? আমি সেই কখন থেকে তোমার জন্য অপেক্ষা করছিলাম।
তাই নাকি? এই নাও, ধরো আগে এই মাংসটা ধরো দেখি।
মাংস? তা ঘুঁটে দিয়ে আজও মাছ পেয়েছো নাকি?
পেয়েছি মানে অনেক পেয়েছি। এই নাও মাছ বিক্রির সব টাকা, এখানে দু হাজার টাকা আছে, বুঝলে?
কি, দু হাজার? এত টাকার মাছ?
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, আমাদের আর অভাব থাকবে না। তুমি ঘুঁটে দেবে আর আমি রোজ ঘুঁটে দিয়ে মাছ ধরবো। <laughs> যাও তাড়াতাড়ি মাংসটা রান্না করো, আজ পেট ভরে মাংস ভাত খাবো গো। <laughs> তাড়াতাড়ি যাও।